দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিন ছোট ছোট বাক্য এবং ছোট ছোট শব্দের পাশাপাশি আমাদেরকে অবশ্যই দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এরকম কিছু শব্দ মুখস্থ করতে হবে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আমার সাথেই থাকুন, ইনশাআল্লাহ আমরা পার্ট বাই পার্ট শিখব। তবে মনে রাখবেন, যত লার্নিং তত আর্নিং, যত বেশি শিখবেন তত আয় করতে পারবেন। এটা হচ্ছে আরব দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। কারণ হচ্ছে আপনি যতই মেধাবী হন না কেন, আরবিতে কথা বলতে না পারলে আপনার কাছে খুব অসহায় মনে হবে, চাকরি পাবেন না, কথা বলতে পারবেন না, ভালো লাগবে না। কারণ হচ্ছে অ্যারাবিয়ানরা ইংলিশে কথা বলে না, ওনারা নাইনটি নাইন পার্সেন্ট লোকে আরবিতে কথা বলতে পছন্দ করে। দর্শক, আমরা আঞ্চলিক ভাষার অনুরূপ আরবিতে কথা বলা শিখবো। এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যেন শিখেন। আপনাকে আমি জাস্ট আপনার যেন জাস্ট আপনাকে আমি মোটিভেশন করতেছি, আপনি অনুপ্রাণিত হন। দর্শক, আমি এখানে প্রথম লিখেছি আউয়াল। আউয়াল মানে কি? আউয়াল মানে হচ্ছে প্রথম। আউয়াল মানে কি? প্রথম। আমরা প্রায়শই এরকম বলে থাকি, প্রথম তুমি এই কাজটি করবা, পরে তুমি এই কাজটি করবা। পরে মানে বাদেন, বাদেন পরে। প্রথম তুমি এই কাজটি করবা, পরে তুমি এই কাজটি করবা। প্রথম আব্দুর রহিম যাবে, পরে আমি যাব, ঠিক আছে? প্রথম এই জিনিসটি এখানে রাখো, পরে এইটা এখানে রাখো, তাই না? আবার সাজানোকে আরবিতে বলে তারতিব। তারতিব মানে হচ্ছে নিয়ম অনুযায়ী সাজানো, তারতিব। ওকে, তাহলে আউয়াল মানে কি? প্রথম। আউয়াল ইনতা রু, কীভাবে আমরা বাক্য তৈরি করব শব্দের অর্থ মুখস্থ হওয়ার পরে? আউয়াল ইনতা রু, প্রথম তুমি যাও, বাদেন ইনতা রু, পরে তুমি যাবা, বা বাদেন ইনতা রু, পরে তুমি যাও। আউয়াল সাউই হাদা সগল, বা এইভাবেও বলতে পারে হাদা সগল আউয়াল, আউয়াল হাদা সগল। সংক্ষেপে বলবে, দেখবেন একেবারে সংক্ষেপে, আউয়াল হাদা সগল। মনে করেন আপনারা কোনো কাজ করতেছেন অথবা আপনারা করবেন, আপনার কোনো সিনিয়র আপনাকে গাইডলাইন দিচ্ছেন, সেই ক্ষেত্রে এরকম হতে পারে যে এই কাজটি আগে করো, এটা পরে করো, তাই না? তো সংক্ষেপে বলবে, দেখবেন আউয়াল হাদা সগল। হাদা মানে এই, সগল মানে কাজ, ঠিক আছে ভাই? আপনারা বিশ্বাস করুন ইনশাআল্লাহ, আমি আপনাদের জন্য যে কোর্স তৈরি করেছি, যে বইটি তৈরি করেছি, আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে এ পর্যন্ত অনেক শত শত প্রবাসী হয়তো নিয়েছেন। অলসো সম্মানিত হাফেজ সাহেব, মাদ্রাসার স্টুডেন্ট, টিচার ওনারাও নিয়েছেন, বাট ওনারা আমার চেয়ে অনেক বেশি জানেন, কিন্তু হলো অন the গ্রাউন্ডে শর্টকাট পদ্ধতিতে কথা বলার জন্যই ওনারা আমার কাছ থেকে আঞ্চলিক ভাষার অনুরূপ এই বইটি নিয়েছেন। ডিয়ার লার্নার্স, ওকে, তাহলে কি আউয়াল হাদা সগল, আউয়াল মানে প্রথম, হাদা মানে এই, সগল মানে কাজ, মানে কর, এই সেই, এগুলো কিছু আপনার ফলো করার দরকার নেই। আউয়াল হাদা সগল, প্রথম এই কাজটি করো, বাদেন হাদা সগল মানে এতে বোঝা যাচ্ছে যে পরে এই কাজটি করো। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন লিখেছি পজিলাতুদ্দম, রক্তের গ্রুপ। তো অনেক সময় দেখবেন কোনো মেডিকেলে গেলে বা এখানে সেখানে বা কোনো আপনার যদি আপনার আকামা করতে যান, মানে আপনার হাওয়াই আকামাকে সাধারণত কি আমরা যেরকম বলি না, এই এটা কি বলে আইডি কার্ড বা পরিচয়পত্র যেটা, তখন আপনার এই রক্তের গ্রুপটা বলে বা জানতে হয়। তো কেউ যদি আপনাকে বলে এস ফজিলাতুদ্দম, এস মানে হচ্ছে কি, সরি এস মানে কি, তাহলে আমি যদি বলি এস মুশকিলা কি সমস্যা, মুশকিলা মানে সমস্যা, এস মুশকিলা কি সমস্যা, তাই না? তো এরপর আমি যদি বলি এস ফজিলাতুদ্দম রক্তের গ্রুপ কি, আবার আমি যদি একটু বলি ইনতা এস ফজিলাতুদ্দম তোমার রক্তের গ্রুপ কি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপরে যে শব্দগুলো আমি লিখেছি দেখেন, রফ, রফ মানে হচ্ছে কি তাক। আমাদের বাসায় যেই তাক থাকে, এনি তাক, যে কোনো তাককে আমরা বলবেন কি রফ। তো এখন আমি যদি বলি হাদা খাল্লি, হাদা খাল্লি, হাদা মানে এই, খাল্লি মানে রাখা, হাদা খাল্লি এটা রাখো, রাখো, ফক তাও ফক রফ, রফ ফগ মানে উপরে, রফ মানে কি তাক, মানে তাকের উপরে রাখো, ঠিক আছে? ফগ মানে উপর বা উপরে বোঝায়, রফ মানে তাক, খাল্লি মানে রাখা, কোনো কিছু কাউকে বলবেন খাল্লি খাল্লি রাখো রাখো, ঠিক আছে? আলহিন খাল্লি এখন রাখো, এমনটা এভাবেই আপনারা বলবেন। এরপরে লিখেছি হা হাবল, রশি, দুরুজ, ড্রয়ার, আসা, লাঠি, খাইমা, তাঁবু, আমুদ, খুঁটি, তারপর হচ্ছে সামাক, মাবনা বিল্ডিং, সামাক, মাছ। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। বাকি শব্দ দিয়ে এইভাবে নিজে নিজে বাক্য তৈরি করবেন। আসসালাম।